আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে এই রমজান মাসে সূর্য ও চন্দ্রগ্রহণের সাথে ইমাম মাহদীর আগমনের ঘটবে। ইমাম মাহদীর আগমন কিয়ামতের বড় নিদর্শন। বিশুদ্ধ হাদিস থেকে এমনটাই জানা যায়। তিনি আগমন করে এই উম্মাতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন, ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন, পৃথিবী থেকে জুলুম নির্যাতন দূর করে ন্যায়ইনসাফ প্রতিষ্ঠা করবেন ইমাম মাহদী। উম্মতে মুহাম্মাদি তার হাতে বায়াত গ্রহণ করবেন। ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, তখন ফলফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে, সব প্রকার কল্যাণ বিরাজ করবে পৃথিবী জুড়ে। নিহায়া তৃতীয় খণ্ড। ইমাম মাহদীর পরিচয়। ইমাম মাহদীর নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই। তার বাবার নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নামের মতোই। তিনি হবেন হাসান বিন আলী রা এর বংশ থেকে। ইবনে কাসির রহ বলেন, তিনি হলেন মুহাম্মদ বিন আবদুল্লাহ আলফাতেমি আল হাসানি। নিহায়া অধ্যায় আলফিতান ওয়াল মালাহিম। ইমাম মাহদীর নামের বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন। তার নাম হবে আমার নামে, তার বাবার নাম হবে আমার বাবার নামের অনুরূপ, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ। মুসনাদে আহমদ, সহিহুল জামেউস সাগির, হাদিস নম্বর। ইমাম মাহদীর আগমনের স্থান। পৃথিবীর পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন ইমাম মাহদী। তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাওয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার ছেলে, কেউ তা দখল করতে পারবে না। এরপর পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি। তোমরা যখন তাদের দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহদী। ইবনে মাজাহ অধ্যায় কিতাবুল ফিতান। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, উল্লিখিত হাদিসে যে ধনভাণ্ডার কথা বলা হয়েছে তা হল কাবা ঘরের ধনভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না।
সর্বশেষে আখেরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে মাহদী আগমন করবেন। শিয়ারা সামেরার গর্ত হতে ইমাম মাহদী বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা। তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন। শিয়াদের একটি দল প্রতিদিন সে গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে। এ ধরনের আরও অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে।
এ সমস্ত কথার পক্ষে কোনো দলিল প্রমাণ নেই, বরং কোরআন, হাদিস ও বিবেক বহির্ভূত কথা। তিনি আরও বলেন, পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে, তার শাসনকে সমর্থন করবে, তারা কালো পতাকাধারী হবেন। মোট কথা, আখেরি জামানায় পূর্বদেশ হতে তার বের হওয়া সত্য। কাবা ঘরের পাশে তার জন্য বায়াত করা হবে। নিহায়া তৃতীয় খণ্ড। ইমাম মাহদীর আগমনের সময় মুসলিম বিশ্বে অধিক সংঘাতকালে তিনজন খলিফা সন্তান কাবা ঘরের কর্তৃত্ব নিয়ে যুদ্ধে লেগে যাবে, কেউই সফল হবে না। তখনই মক্কায় ইমাম মাহদীর রাদিয়াল্লাহু আনহু আবির্ভাব হবে। দ্রুত মানুষের মাঝে সংবাদ ছড়িয়ে পড়বে। লোকেরা হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে। হয়রত ছাওবানরা ও হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রত্নভাণ্ডারের কাবার কাছে তিনজন খলিফা সন্তান যুদ্ধ করতে থাকবে, কেউই দখলে সফল হবে না। প্রাচ্য থেকে তখন একদল কালো ঝান্ডাবাহী লোকের আবির্ভাব হবে। তারা এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃস্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে। ফলে তারা যুদ্ধ করবে। যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি ইতিপূর্বে কেউ কখনও করেনি। অতএব তারা বিজয়ী হবে। অতঃপর তাদের নেতৃত্ব দেওয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ এক লোকের হাতে সোপর্দ করে দিবে, যে জমিনকে নাইনসাফে ভরে দিবে, ঠিক যেমনিভাবে ইতিপূর্ব জুলুম অত্যাচারে ভরে দেয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে যারাই তখন উপস্থিত থাকবে, তারা যেন এসে তার কাছে বায়াত হয়ে যায়, যদিও তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হয়। ইবনে মাজাহ, আলবায়ার, আলবাহরুই জাক্ষার আল মুস্তাদরাক আলাস সহিহাইনি। আল্লামা ইবনে কাসির রহ বলেন, ইমাম মাহদীকে রা প্রাচ্যের নিষ্ঠাবান একটি দলের মাধ্যমে শক্তিশালী করা হবে। তারা ইমাম মাহদীকে সহায়তা করবে এবং ইমাম মাহদীর রাজত্ব প্রতিষ্ঠা করবে। তাদের পতাকা কালো বর্ণের হবে, একটা গাম্ভীর্যের প্রতীক, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাও কালো ছিল। নাম ছিল উকাব। আন্নিহায়া সাতাশ। ইমাম মাহদী আগমনের দলিলসমূহ।
ইমাম মাহদীর আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে। কোন কোন হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে, আবার কোন কোন হাদিসে তার গুণাগুণ উল্লিখিত হয়েছে। তার আগমন সত্য হওয়ার জন্য এই সমস্ত হাদিসই যথেষ্ট। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, আখেরি জামানায় আমার উম্মতের ভিতরে মাহদীর আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে, তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মাতে মুহাম্মদীর সম্মান বৃদ্ধি পাবে। তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন।
মুস্তাদরাকুল হাকিম হাদিসটি সহিহ। হয়রত আবু সাইদ খুদরিরা হতে আরও বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে মাহদী আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। আসমান জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। মুসনাদে আহমদ, বুখারী ও মুসলিমের কিছু হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ঈসা ইবনে মারিয়াম নেমে আসবেন এবং তোমাদের মধ্যে হতেই একজন ইমাম হবেন, অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ঈসা তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন। বুখারী অধ্যায় আহাদিসুল আম্বিয়া। হরত জাবেররা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মাতের একটি দল হকের উপর বিজয়ী থেকে কিয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে। অতঃপর ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন। তাকে দেখে মুসলমানদের আমির বলবেন, আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিসসালাম বলবেন, না, বরং তোমাদের আমির তোমাদের মধ্য হতেই। এই উম্মাতের সম্মানের কারণেই তিনি এ মন্তব্য করবেন। মুসলিম অধ্যায় কিতাবুল মান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরি জামানায় আমার উম্মাতের মধ্যে একজন খলিফা হবেন যিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিতভাবে ধনসম্পদ বিতরণ করবেন। মুসলিম অধ্যায় কিতাবুল্লামান। প্রায় ত্রিশর্ধজন সাহাবী থেকে ইমাম মাহদী সংক্রান্ত হাদিস বর্ণিত হয়েছে। প্রখ্যাত হাদিস গবেষকগণ শক্তিশালী বর্ণনাসূত্রে এগুলো বর্ণনা করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল উলামায়ে কেরাম ইমাম মাহদীর প্রকাশের বিষয়ে একমত। রমজান মাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ একই সাথে হওয়া ইমাম মাহদীর আগমনের সময়। ইমাম মাহদীর বিষয়টি যেহেতু স্পষ্ট কোনো সময় হাদিসে বা কোরআনে বলা নেই, তাই ইমাম মাহদীর আগমন নিয়ে এক এক মতবাদের লোকেরা এক একভাবে মনগড়া ব্যাখ্যা আবিষ্কার করেছেন, যার কারণে দেখা যায় শিয়া, জায়দি, মাতুরিদি, ইসমাইলি, ইবাদি, ইসনা আশারিয়া এক এক দল এক একভাবে নিজেদের মতো করে ব্যাখ্যা আবিষ্কার করেছে। এগুলো সঙ্গে হাদিসের কোনো ধরনের সম্পর্ক নেই। রমজান মাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ একই সাথে হওয়া ইমাম মাহদীর আগমনের সময়। এ বিষয়টি পরিপূর্ণ শিয়াদের আকীদা বা বিশ্বাস। তারা এটি প্রমাণ করতে যে হাদিসের মাধ্যমে প্রমাণ পেশ করেন, এগুলো কোনো ভিত্তি নেই। সবগুলোই জৈফ অথবা জাল হাদিস। বেশিরভাগই জাল তথা বানানো বানোয়াট হাদিস। তারা মনে করেন যে রমজান মাসের প্রথম রাতে চন্দ্রগ্রহণ ও পনেরোতম দিন সকালে সূর্যগ্রহণ হবে, সেই মাসেই ইমাম মাহদী আগমন করবেন। এ মর্মে দারাকুতনিতে মুহাম্মদ বিন আলী থেকে একটি হাদিস তারা বর্ণনা করেন। এ হাদিসটি জাল। দারাকুতনি আলমাউসুয়াতুফি আহাদিসিল মাহাদি আজাইফাহ ওয়াল মাউজুয়া। বরং বুখারিতে বর্ণিত এক হাদিসে রসুল শাহ বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে দুটি নিদর্শন।
কারো জীবন ও মৃত্যুর কারণে এ দুটির গ্রহণ হয় না। এর মাধ্যমে আল্লাহ স্বীয় বান্দাদের সতর্ক করেন। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।